Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানে দেখো সকাল সকাল মা মাছ বাছতে শুরু করে দিয়েছে, আর এটা হচ্ছে ইলিশ মাছ আর শিঙি মাছ। তো দেখো তারপরে আমি নিয়ে বসে পড়েছি পরোটা আর বাঁধাকপির তরকারি। পরোটাটা যদিও আগের দিনের রাত্রে, তো সেই কারণে খেয়ে নিলাম একটা পরোটাই। আর তারপরে এখানে দেখো মা আজকে উনুনে সমস্ত কিছু রান্না করবে। আর শীতকাল হলেই আমাদের বাড়িতে উনুনেই রান্না বান্না হয়। আমার কাকিমা, বড় মা সবাই উনুনেই রান্না করে দেখে আসছি, কারণ আমাদের জ্বালানির জন্য কাঠ কিনতে হয় না, আমাদের বাড়িতেই অনেক গাছপালা রয়েছে, তো সেইখান থেকে পাওয়া যায় জ্বালানি হিসাবে কাঠ। আর এখানে আমার মা দেখো বানাচ্ছে, হবে আজকে বিরিয়ানি। তো বিরিয়ানিটা দেখো কাঠের উনুনেই বানানো হয়েছিল। আর এখানে মা রেডিও করে নিচ্ছে বিরিয়ানিটা। আর দেখো কড়াটা থেকে কেউ কিছু মনে করো না, কারণ ওটা যেহেতু কাঠের উনুনের জন্যই ব্যবহার করা হয়, তো সেই কারণে অতটা কালো। আর কাঠের উনুনেই বেশি ব্যবহার করা হয়, তো সেই কারণে ওটা একটু কালো মতো হয়ে আছে। আর দেখো এখানে আমার মা এবারে ঘি টি দিয়ে করে নিচ্ছে। আর বাড়িরই আমি বিরিয়ানিটা খাচ্ছি। আমি বললাম মাকে অনেকদিন খাইনি তো বানাও, কারণ আমার মেয়ে হওয়ার পর থেকে তো আমি বাইরের খাবার একেবারেই খাই না, যেটুকু খেতে ইচ্ছা করে তো বাড়িতেই মা বানিয়ে দেয়। আর অনেক দিন হয়ে গেল বিরিয়ানি খাইনি, তো সেই কারণে। আর আমার প্রেগনেন্সির সময়ও আমার কোনো বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছাও যায়নি, কারণ আমার একটা বান্ধবী আছে, তো সে সপ্তাহে সপ্তাহে বিরিয়ানি খেত তার প্রেগনেন্সিতে, কিন্তু আমার একই সাথে কিন্তু আমার কোনো দিন বিরিয়ানি খাওয়ার ইচ্ছে যায়নি। কিন্তু ও হওয়ার পর থেকে আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তো সেই কারণে মাকে বললাম যে একটু বানাতে। মা দেখো হালকাভাবেই ঘরোয়া পদ্ধতিতে করে নিয়েছে, কোনো রিচ হয়নি, বেশ ভালো লাগলো খেতে, আর শরীরও খারাপ করেনি। তো মা এখানে দেখো উনুনেতেই দমে বসিয়ে দিল। তো বিরিয়ানি দেখো একদম রেডি। আর হ্যাঁ, আর একটা ডিমও দিয়েছিল বিরিয়ানির সাথে। আর দেখো এখানে আমি রায়তা বানিয়েছিলাম, কারণ রায়তা ছাড়া আমি বিরিয়ানি খেতেই পারি না, একটু টক টক না হলে, মানে এর সাথে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আমার কিছু টক জাতীয় কিছু লাগে, তো রায়তাটাই আমার বেশি ভালো লাগে। তবে এখানে রায়তা বানিয়ে নিয়েছি, আর রায়তার মধ্যে সেরকম কিছু দিইনি, দিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।